বাংলার এক আদি দেবী মা মনসা সর্পের দেবী হিসাবে পরিচিত। মা মনসার পুজো করলে সর্পবিধি দূর হয়, একসাথে মায়ের কৃপায় জীবনে আসে অপার শান্তি। মঙ্গল কাব্য থেকে জানা যায় মা মনসা হলেন শিবের মানসকন্যা। মা মনসার জন্ম পদ্মপাতায় বলে তার আরেক নাম পদ্মাবতী। স্বামীর নাম জগৎ কারুমুনি। তাদের একমাত্র পুত্রের নাম আস্তিক। তবে সর্পের দেবী হিসাবে মা মনসা যুগ যুগ ধরে কুলে আরাধ্য হয়ে এসেছে। অধিকাংশ ক্ষেত্রে প্রতিমায় মা মনসার পুজো হয় না। মা মনসা পূজিত হন সর্প চিত্রিত ঘট বা ছাপিতে। যদিও বা কোথাও কোথাও মনসা মূর্তিও দেখা যায়। মনসা পূজা বহু প্রচলিত। বর্ষাকালে সাপেদের প্রাদুর্ভাব। শ্রাবণ মাসের নাগপঞ্চমীতেও মনসা পুজো করা হয়। বাঙালি মায়েরা এই দিন উপবাস ব্রত করে দুধ কলা দেয়। বন্ধুরা, এবার জেনে নেব 2025 সালে 1432 বঙ্গাব্দে মনসা পূজা, অষ্টনাগ পূজা ও নাগপঞ্চমীর পূর্ণাঙ্গ সময়সূচি। আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসের তারিখ ও সময়, মনসা পুজোর জন্য কি কি জিনিস লাগে, পূজার উপকরণ সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক।
বন্ধুরা, এবার জেনে নেব 2025 সালের 1432 বঙ্গাব্দের আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসের মনসা পুজো, অষ্টনাগ পুজো ও নাগপঞ্চমী পুজোর সময়সূচি। 1432 বঙ্গাব্দের 2025 সালের আষাঢ় মাসের মনসা পুজোর দুটি তারিখ রয়েছে। প্রথম তারিখটি হলো 15ই জুলাই 2025, বাংলা 30শে আষাঢ় 1432 মঙ্গলবার নাগপঞ্চমী শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো। 17ই জুলাই 2025 বাংলা 32শে আষাঢ় 1432 বৃহস্পতিবার শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো মাসব্যাপী আরম্ভ। 1432 বঙ্গাব্দে 2025 সালের শ্রাবণ মাসে প্রথম মনসা পুজো 29শে জুলাই 2025 বাংলা 12ই শ্রাবণ 1432 মঙ্গলবার শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো। দ্বিতীয় মনসা পুজো 13ই আগস্ট 2025 বাংলা 27শে শ্রাবণ 1432 বুধবার সকাল 8টা 14 মিনিটের পর পশ্চিমবঙ্গ প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো শ্রাবণ মাসের অন্তিম পুজোর তারিখ হল 17ই আগস্ট 2025, 31শে শ্রাবণ 1432 রবিবার পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা ও অষ্টনাগ পুজো।
মাসব্যাপী সমর্পণ।
2025 সালে 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসে মনসা পুজো 12ই সেপ্টেম্বর 2025 বাংলা 26শে ভাদ্র 1432 শুক্রবার পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা ও অষ্টনাগ পুজো 17ই সেপ্টেম্বর 2025 বাংলা 31শে ভাদ্র 1432 বুধবার পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো সমর্পণ এবং শ্রী শ্রী মনসা দেবীর ভাসান। মা মনসার সঠিক পুজো করা হয় অষ্টনাগে। এই অষ্টনাগ হল অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলি, কর্কট ও শঙ্খ। মা মনসার সাথে পুজো করা হয় অষ্টনাগের। মানুষ সাপ দেখে ভয়ে ভীত হয়, তখনই অষ্টপাশের তলায় জর্জরিত বা ভীত হতে পারে। মনসা পুজোর উপকরণ সিঁদুর, ঘট, মনসা গাছ বা তাহার ডাল, মধুর শাড়ি একটি, মধু, ঘি, দধি, তিল, হর্তুকি, পুষ্প, দূর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, দীপ, বড় নৈবেদ্য একটি, অষ্টনাগের নৈবেদ্য 8টি, কুচা নৈবেদ্য একটি, দুধ, ফল, মিষ্টি, নথ, লোহা, সিঁদুর, চুপড়ি, রচনা, পুষ্প, মাল্য, চন্দ্রমাল্য।
পুজো পর্কের বাটি
হোম করলে বালি, কাঠ, হোমের জন্য ঘি এক পোয়া, বালি দ্রব্য, আরতির দ্রব্য, পুষ্পপাত্র ও দক্ষিণা। মনসা মায়ের দ্বাদশ নাম যে পুজো কালীর পাঠ করে তার ভয় থাকে না।
জয়
মা মনসা দেবীর জয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।